সাতাশ জুলাই ক্র্যাকডাউন বন্ধের জন্য জাতিসংঘের মানবাধিকার কমিশন বিবৃতি দেয়। হাসিনা সরকারের সমালোচনা করেন বিশ্ব নেতৃবৃন্দ। আঠাশ জুলাই যাত্রাবাড়ির বাসা থেকে আটক করা ঢাকা কলেজের প্রথম বর্ষের ছাত্র হাসনাতুল ইসলাম ফায়াজকে সাত দিনের রিমান্ড দেয় আদালত। ডিবি কার্যালয় আটক ছয় সমন্বয়ককে দিয়ে আন্দোলন প্রত্যাহারের নাটক মঞ্চস্থ করা হয়।
তখনই হচ্ছে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমাদেরকে উঠিয়ে নেয়, আমরা গুমের শিকার হই, আমাদেরকে পাঁচ ছয় দিন করে আমাদের গুম করে রাখা হয়, আমাদেরকে দিয়ে বাধ্যতামূলকভাবে আমাদেরকে স্টেটমেন্ট দেওয়ানো হয় এবং আমরা স্টেটমেন্টও যখন আমরা দেইনি তখন হচ্ছে মিডিয়া ন্যারেটিভের মধ্য দিয়ে, মিডিয়া ম্যানিপুলেশনের মধ্য দিয়ে আন্দোলন প্রত্যাহারের এক ধরনের মিথ্যা সংবাদ প্রচার করা হয়।
আন্দোলন প্রত্যাহারের নাটক প্রত্যাখ্যান করেন অন্য সমন্বয়করা। বিবৃতি দেন আব্দুল হান্নান মাসুদ।
চার পাঁচজন শিক্ষার্থী মিলে পল্টনে রাস্তা আটকে প্রতিবাদ শুরু করি। দশ পনেরো মিনিট প্রতিবাদ চালানোর পরে এক পর্যায়ে পুলিশের তিরিশ চল্লিশ জনের একটা টিম এসে আমাকে এবং সহ।